সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজিলতের শহীদের সংজ্ঞা বলছি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, এটা কিভাবে শহীদের মর্যাদা নিয়ে মারা যাবে ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলে দেন। আল্লাহর নবী বলেন, আল মাতউনু শহীদ, যে ব্যক্তি মহামারীতে, প্লেগ রোগে, করোনা ভাইরাসে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করে দেন। আছে না? কথা বলেন। এদিকে মানুষ করোনা ভাইরাসে মারা যায়, আর ওদিকে দুর্নীতিবাজরা তেলের ডিব্বা খাটের তলে ঢুকায়। মনে পড়ে কেন জানি কথাগুলো বলতে, এটা আমার দোষ না, আল্লাহ মাথায় ঢুকাইয়া দেয়। আমার বাবারও ক্ষমতা নেই ইচ্ছাকৃতভাবে কথা বলা, আল্লাহ যেটা ঢুকাবে সেটাই আসবে। এই চেয়ারটার সাথে আসমানের কানেকশন কার? এই চেয়ারটার সাথে আসমানের কানেকশন। আমি চাইলেই আসবে না, আমি হাজার প্রিপারেশন নিয়ে আসি, বসে সে কথা আসবে না, উল্টা যেটা প্রয়োজন সেটা আসবে। রাগ করতেছে? তাহলে শহীদের ক্যাটাগরিতে আল্লাহ কতজন দিলেন? এই হাদিসের আলোকে 7 জন বলতেছি। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, ওয়াল গরিকু শহীদ, পানিতে ডুবে যে ব্যক্তি নিহত হয়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা শহীদের কাতারের মর্যাদায় দিয়া দেন। নাম্বার 2 গেল, তাই না? তৃতীয় নাম্বার, ওয়াসাহিবু যাতিল জামবি শহীদ, যে ব্যক্তি রোগাক্রান্ত অবস্থায় বিছানায় শায়িত অবস্থায় মারা যায়, পেটের ব্যথায় বিছানায় পড়ে মারা যায়, অসুস্থ থেকে থেকে বিছানায় পড়ে পড়ে মারা যায়, আল্লাহ নবী বলেন রোগী অবস্থায় যে ব্যক্তি মারা গেল সে ব্যক্তিও শহীদ। ওয়াল মাবতুনু শহীদ, চতুর্থ নাম্বার আলাদাভাবে বলা হয়েছে, পেটের ব্যথা অথবা কলেরা রোগ, ডায়রিয়া রোগ যাদের হয়, এই ব্যক্তি যদি ডায়রিয়া অবস্থায় মারা যায়, কলেরা রোগে মারা যায়, আগে ছিল না? ছিল। পেটের কোনো অসুস্থতার কারণে যদি মারা যায়, ওই ব্যক্তি শহীদ হয়ে যায়। পঞ্চম নম্বরে অসাহিবুল হারিক শহীদ, আগুনে দগ্ধ হয়ে যে ব্যক্তি মারা যায়, আমার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আগুনে দগ্ধ ব্যক্তি শহীদ হয়ে যায়। ষষ্ঠ নম্বরে ওয়াল্লাযী ইয়ামুতু হাদমি শহীদ। আল্লাহর নবী বলেন, গাড়ি চাপা, গাছ চাপা, বিল্ডিং চাপা, যে কোনো চিপার ভিতরে চাপ খেয়ে যদি কোনো মানুষ মারা যায়, আল্লাহর নবী বলেন, চাপ খেয়ে যে ব্যক্তি মারা গেল সেও শহীদ হয়ে গেল। আছে না? বিল্ডিং ভেঙে পড়েছে, ফ্লাইওভার ভেঙে পড়েছে, এরপরে গাড়ির তলে পড়ে গেছে, চাপ খেয়ে পড়ে গেছে, আছে না নাই? এগুলো সব শহীদ। আবু দাউদ সহিহ হাদিস 3111 নম্বর, মুয়াত্তা ইমাম মালিক 208 নম্বর হাদিস। আমার ভাইরা, 7 নম্বর নবীজি এই হাদিসের মধ্যে বলেন, ওয়াল মারআতু তামুতু বিজাম'i শাহীদ, যে মা তার সন্তান প্রসব করতে যায় দুনিয়া থেকে চলে গেল, নিজের জীবন শেষ করে দিল, সন্তান প্রসব করতে যায় যে মা দুনিয়া থেকে মরে গেল, আল্লাহর হাবিব বলেন ওই মাটাও শহীদ হয়ে যায়। কয়টা পেলাম? সাতটা। আরো অনেক হাদিস আছে শহীদের বিষয়ে, অন্য অন্য হাদিসে আরো কয়েক, এভারেজে আমি হিসাব করে দেখেছি প্রায় 17টা। কয়টা? 17টা। এই হলো ফজিলতের শহীদ।